প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমত আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে কিছু তথ্য পাবেন। দেখেন, লতি কচু বাড়ির এক যারা চাষ করতে চান বাংলাদেশে, যারা নতুন উদ্যোক্তা আর যারা পূরণ করে সফলতা পান নাই, তারা আমার কাছ থেকে এই জাত নিয়ে আপনি সফলতা পাইতে পারেন ইনশাআল্লাহ। কারণ আপনি লতি কচু বাড়ির এক বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটি জাত। আর এই জাত এই জাতটি সচরাচর সবের কাছে নাই। অনেকে বাড়ির লতিরাজ এক জাত কইয়ে বেচে, কিন্তু অরিজিনাল ভাবে এক কিনা দুই কিনা সেটা চাষ করার পরে বোঝা যায় যে এটা আসলে অরিজিনাল এক। তো বাড়ির লতিরাজ এক আসলে তিলা আছে কপালে, আমরা বলি যে কালো তিলা দেখে আপনারা বাড়ির লতিরাজ এক সংগ্রহ করবেন। আসলে না, আমি কিছু দেখলাম বাস্তবে জমিনে আইসা যে লতিরাজ বাড়ির এক শুধু তিলা একের যে আছে তা না, আরো কিছু জাতের আছে তিলা। তো আমি সবসময় একটি কথা বলবো, যারা কৃষক বাংলাদেশে চাষ এই কচু চাষ করতে চান, লতিরাজ বাড়ির এক যদি চাষ করার আগ্রহী তো ইচ্ছুক, তারা সরাসরি যদি খেতে আসেন তাহলে বাস্তবে দেখতে পারবেন। আর সরাসরি যদি খেতে না আসেন তাহলে কখনোই আপনি জাত চিনা নিতে পারবেন না। যদি যে ব্যক্তি দেয় সে ব্যক্তি যদি দিতে মনে করে যে আমি ভালো জাতটা দেব, সেই ব্যক্তি দিতে পারে। আর ছাড়া আপনার ভালো জাত চিনা আপনি নিতে পারবেন না কখনোই। তো আমি সবসময় বলি ভাই, এমন একটা জায়গা আপনি নির্বাচন করুন। দেখুন এই এখান থেকে পানির একটা লাইন, দেখেন এখানে একটা পানির লাইন, এখানে মানুষের বাসা বাড়ির পানির লাইন যায়, সরকারি পানি। আপনি ইচ্ছা করলে আপনি এই আপনার নালা আছে, দেখেন এই যে একটা নালা আছে, এই নালার থেকে আপনি ইচ্ছা করলে পানি আপনি খেতে দিতে পারবেন। আবার এখন মন চাইছে আপনার জায়গাটা শুকাইবেন, আবার আপনি মনে করেন এই জায়গাটা আপনি বন্ধ করে দেবেন, তাহলে আপনার একটা জায়গা পারফেক্ট। এমন একটা জায়গা নির্বাচন করুন যাতে আপনি সবসময় সচরাচর ভালো ভাবে আপনি পানি দিতে পারেন। আপনি মন চাইছে কচু গাছে এখন দরকার পানি, এখন পানি দেওয়া লাগবে। আপনার এখন পানি দরকার নাই, ওরে শুকাই দিতে হবে। তা সবসময় যে পানি রাখতে হবে খেতে তাও না। আপনারা যদি দেখেন এই খেতে কিন্তু এখনো পানি আছে, দেখেন গাছগুলা দেখেন, দেখো তো গাছগুলো, এই যে গাছ তুমি সেদিকে দেখো, দেখেন আপনারা একটু খেয়াল করেন, আর গাছগুলো কিন্তু খুব সুন্দর এবং গাছগুলা কিন্তু খুব দেখার মতন। আর আপনি এখন পানি আছে কিন্তু খেতে, এখন এই এই কচু গাছের গোড়ায় কিন্তু এখন পানি দরকার, দরকার দেখি পানিতে দেওয়া। আবার আপনার মনে চাইবে যে আপনার না কচু গাছের পানি আমি আর রাখবো না, এখন শুকাইলাম, আপনি শুকাইলেন। আর অনেকে বলি যে ভাই কচু গাছের লাগানোর কিছু নিয়ম আছে, নিয়ম হইলে সংগ্রহ করতে হবে। আপনি যদি চিনা বুঝে সংগ্রহ না করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যর্থতা। আর মাঝে মধ্যে দেখা যাইতেছে ভাই ওই পাঁচ পয়সার লাগে দশ পয়সার লাগে আপনারা চারা নেন না, ঠিক আছে, যেখানে হস্তা পান সেইনে দৌড়ান, আসলে কি লসের ভাগিদার আপনিই হইবেন। কারণ কি জানেন, ভালো মানের ভালো জাতের ভালো মান, ভালো মানের ভালো রেট, তাহলে ভাই রেটটা একটু বেশি আর ভালো ফসল পাইবেন, ঠিক আছে। তো আমার জায়গা নির্বাচন করুন যাতে আপনি এই চাষটা করতে পারেন। কারণ এই চাষটা ভাই সব জায়গায় হয় না, শুকনো জায়গা দিলেও হবে না, আর বেশ সবসময় পানি রাখলে কিন্তু হবে না। আপনার একবারে ঠিক মতন ঠিক নিয়ম অনুযায়ী কচু গাছের নিয়ম অনুযায়ী চলতে হবে ভাই। আপনি যদি মনে করেন যে না আপনার নিয়মে চল, আসলে আপনার নিয়মে হবে না ভাই। কচু গাছের যে একটা খোরাক আছে, খোরাকের দরকার। খালি আপনারা বলি যে আপনাদের বলি ভাই ঔষধ মারেন ঔষধ মারেন, আপনারা ঔষধ মারা দিলে পাগল। দেখেন তো একটা পাতায় কোনো স্পট আছে কিনা, দেখেন গাছটা কিন্তু সম্পূর্ণ সুস্থ আছে। দেখেন ভাই একটা পোকা আছে, সুসি পোকা, ছোট ছোট এই পাতার ভিতরে আপনার এই ছোট ছোট লাল ভাবে বয়, ওই পোকাটা যদি এইটা লাগে তাহলে গাছটার পুরো আগামোড়া আতি সহ খাইয়ে ফেলায়। ঠিক আছে, দেখা যায় পোকাটা এখানে কিন্তু ওটা পুরো গাছের মারিয়ে ফেলায়। এই জন্য বলি সুসি পোকা এক নম্বরে খেতে রাখা যাবে না। এই গাছ যদি এরকম সুস্থ রাখতে চান তাহলে ভালো একজন কৃষকের পরামর্শ নেন। আপনি বক্কর চক্কর কৃষকের পরামর্শ নেবেন, আপনি বক্কর চক্করই খেতে হবে। ভালো কৃষকের পরামর্শ নেবেন, ভালো কৃষক এর পরামর্শ ভালো কৃষকের পরামর্শ নেবেন, ভালো ফসল পাবেন। পুরো ক্ষেতটা দেখাও, আস্তে নিচে নামে নিচে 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 করে দেখাও, নিচে করে দেখাও। দেখেন কত সুন্দর, দেখছেন দেখার মতন। ভাই আমি সবসময় একটা কথা বলি ভাই, ভালো একজন কৃষকের হাত ধরেন তাহলে ভালো হবে, ভালো কৃষকের হাত ধরবেন না আপনি লসের ভাগিদার হবেন। আর যা চিনা বুঝে পরে।